নমস্কার বন্ধুরা, প্রতিদিনকার মতো আজও আমি নিয়ে এসেছি নিখিলবঙ্গ মেধা অন্বেষণ দু হাজার চব্বিশ অভিক্ষা পঞ্চম শ্রেণী। এটি আমাদের নবম পর্ব। এই পর্বে আমরা প্রতিদিনকার মতোই এই মডেল প্রশ্নের বইয়ের গণিতের সমাধান আমরা তুলে ধরছি। নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি যে মডেল প্রশ্নের বইটি তৈরি করেছে, সেখানে বিভিন্ন বিষয়ের প্রশ্ন তুলে ধরা হয়েছে পঞ্চম শ্রেণীর জন্য। আমরা কেবলমাত্র পঞ্চম শ্রেণীর গণিতের অংশটির সমাধান করছি। তাই ত্রিনেত্র চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্স তথা সচেতন অভিভাবক এবং আমার প্রিয় সকল ছাত্রছাত্রীদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন যে আমরা এই বইটির সমস্ত এই নবম পর্বের মধ্য দিয়ে সমস্ত গণিতের অংশের পরিসমাপ্তি ঘটাবো। সেই সঙ্গে বলবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তাহলেই তোমরা এই মডেল প্রশ্নের উত্তরের মধ্য দিয়েই এই জাতীয় বিভিন্ন প্রশ্নের উত্তর, তার ট্যালেন্ট সার্চ হোক, বৃত্তি পরীক্ষা হোক বা মেধা, সব রকম পরীক্ষার ক্ষেত্রেই এই প্রশ্ন প্রযোজ্য। তো সেই কারণে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো, সেই সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। আর তার সাথে সাথে অবশ্যই যারা নতুন তাদের কাছে আমাদের বিশেষ আবেদন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আজ আমরা সাতষট্টি এবং আটষট্টি পাতায় যে এই মডেল প্রশ্নের বইয়ের যে প্রশ্নগুলি রয়েছে তার সমাধান করব। আমরা এই বইতেই সমাধান করব। যে অঙ্কগুলি কোষে করার প্রয়োজন পড়বে আমরা সেগুলির কোষেও সমাধান করে দেব। তো চলো আজ আমরা শুরু করছি সাতষট্টি এবং আটষট্টি পাতার যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলিতে। এখনো পর্যন্ত আমরা আটটি পর্ব সমাধান করেছি। আজ আমরা করতে চলেছি সমাধান নবম পর্ব তথা এই বইটির শেষ যে মডেল প্রশ্নপত্র তার আমরা সমাধান করব। তো দেখো, প্রথমেই যে অঙ্কটি রয়েছে তাতে বলা আছে কোনটি ঠিক। সবচেয়ে ছোট যৌগিক সংখ্যা দেওয়া আছে দুই, এটা আছে কয়ের দাগের অপশন। আমরা জানি সবচেয়ে ছোট যৌগিক সংখ্যা হলো চার, তাহলে দুই নয়। আবার ক্ষয়ের দাগের অপশন রয়েছে দুটি মৌলিক সংখ্যার সমষ্টি কখনোই মৌলিক সংখ্যা হয় না, এটা বলেছে। কিন্তু এই অপশনটিও ঠিক নয়, কারণ দুই একটি মৌলিক সংখ্যা, আবার তিনও হলো একটি মৌলিক সংখ্যা, তাদের যোগ করলে হয় পাঁচ, যা কিন্তু একটি মৌলিক সংখ্যা। তাহলে এই অপশনটিও কিন্তু ঠিক হচ্ছে না। দুটি মৌলিক সংখ্যার সমষ্টি কখনোই মৌলিক সংখ্যা হয় না, এমনটা কিন্তু নয়। তাহলে আবার গয়ের দাগের অপশন পাঁচ দ্বারা মৌলিক সংখ্যা একটি, অর্থাৎ পাঁচই শুধু মৌলিক। পাঁচ দ্বারা পাঁচ হলো একটি মৌলিক সংখ্যা, এমন আর কোনো সংখ্যা নেই যাদের দ্বারা পাঁচ দ্বারা বিভাজ্য, তাহলে এটি হবে সঠিক। এখানে ঘয়ের দাগের অপশনটাও আমরা দেখে নেব। বলেছে কোনো যুগ্ম সংখ্যাই মৌলিক সংখ্যা নয়, এটি ভুল, কারণ যুগ্ম অর্থে জোড়, তার মানে দুই কিন্তু একটা জোড় মৌলিক সংখ্যা বা যুগ্ম সংখ্যা, আবার মৌলিক সংখ্যাও বটে, তাই এই অপশনটি সঠিক হচ্ছে না। তাই এখানে একমাত্র সঠিক উত্তর হবে গ। এবার আমরা চলে যাব দুইয়ের দাগের প্রশ্নে। দুইয়ের দাগের প্রশ্নে বলা আছে কি না, এখানে বলা আছে পরপর তিনটি স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদা যে বৃহত্তম পূর্ণ সংখ্যা দিয়ে বিভাজ্য তা হলো, আমরা প্রথমেই পরপর প্রথম তিনটি স্বাভাবিক সংখ্যাকে যদি গুণ করি যা পাবো সেটাই হবে এর উত্তর। কি পাবো? এক গুণ দুই গুণ তিন, যদি গুণ করি এক দুই এবং তিন স্বাভাবিক তিনটি সংখ্যাকে তাহলে হয় ছয়। এই ছয়ই হবে বৃহত্তম সংখ্যা, পূর্ণ সংখ্যা, যা দিয়ে যে কোনো তিনটি স্বাভাবিক সংখ্যার গুণফলকে ভাগ করা যায়, অর্থাৎ বিভাজ্য হয়। তাহলে উত্তর হবে ছয়, ক্ষয়ের দাগের অপশন। এবার তিনের দাগে বলা আছে কোনো ভাগ অঙ্কে ভাজক ভাগশেষের পাঁচ গুণ ও ভাগফল ভাগশেষের ছয় গুণ, ভাগশেষ ছয় গুণ ভাগশেষ তিন হলে ভাজ্য কত? ভাজ্য সমান আমরা জানি কি না ভাজক গুণফল গুণ গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে এখানে বলা ছিল কি না ভাগশেষ তিন হলে ভাজক বলা আছে ভাজক ভাগশেষের পাঁচ গুণ, তাহলে ভাগশেষের পাঁচ গুণ, ভাগশেষ কত না এক্ষেত্রে ভাগশেষ আছে আমাদের তিন, তার পাঁচ গুণ অর্থাৎ পনেরো, এটা হলো ভাজক। ভাজক সমান সমান তাহলে পেলাম আমরা পনেরো। আর কি না ভাগফল হলো ভাগশেষের ছয় গুণ, ভাগশেষের ছয় গুণ হলো ভাগফল, তাহলে ভাগফল সমান কি না তিন গুণ ছয় সমান সমান আঠেরো, যেহেতু তিন হলো আমাদের ভাগশেষ। তাহলে এখন এই ভাজক এবং ভাগফল এদের গুণ করব আমরা, তাহলে পাঁচ আঠেরো হবে নব্বই, শূন্য, আঠেরো একে আঠেরো আর নয়ে হবে সাতাশ, দুশো সত্তর, তার সঙ্গে আমরা ভাগশেষ যোগ করব, সমান সমান হবে দুশো তিয়াত্তর। এই দুশো তিয়াত্তর হবে এক্ষেত্রে অঙ্কটির ভাজ্য। তাহলে ভাজ্য সমান সমান আমরা পাচ্ছি কি না ভাজ্য সমান সমান আমরা পাচ্ছি এক্ষেত্রে দুশো তিয়াত্তর, অর্থাৎ এই গয়ের দাগের অপশনটি হবে এর সঠিক উত্তর। এবার রয়েছে চারের দাগের অঙ্ক, তিরিশ এবং পঞ্চাশ মধ্যবর্তী যমজ মৌলিক সংখ্যা দুটি হলো। যমজ মৌলিক সংখ্যা বলতে কি না পরপর দুটি মৌলিক সংখ্যা যাদের তফাৎ বা অন্তর হবে দুই, তো এখানে কয়ের দাগের অপশন রয়েছে কি না একত্রিশ এবং একচল্লিশ, এরা উভয়েই তিরিশ থেকে পঞ্চাশের মধ্যে রয়েছে এবং একত্রিশ এবং একচল্লিশ উভয়েই কিন্তু মৌলিক সংখ্যা, কিন্তু এদের তফাৎ বা অন্তর দুই নয়, তাই এরা যমজ মৌলিক সংখ্যাও নয়। সাঁইত্রিশ এবং সাতচল্লিশ এ দুটিও ঠিক একই, এদের মধ্যে অন্তর কিন্তু দুই নয়, মৌলিক সংখ্যা বটে, কিন্তু এদের অন্তর দুই নয়। আবার গয়ের দাগের অপশনে বলা আছে একত্রিশ এবং সাঁইত্রিশ, এদের ক্ষেত্রেও এরা মৌলিক সংখ্যা, কিন্তু এদের অন্তর দুই নয়। ঘ, এক্ষেত্রে একচল্লিশ এবং তেতাল্লিশ এরা পরস্পর মৌলিক, মৌলিক সংখ্যাও বটে, আবার এদের অন্তর দুই বটে, তাই এরা হলো তিরিশ থেকে পঞ্চাশের মধ্যবর্তী দুটি, এরা যমজ মৌলিক সংখ্যা। এবার পাঁচের দাগের অপশন, পাঁচের দাগে কি রয়েছে? যদি একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ করা হয় তবে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আগের ক্ষেত্রফলের কত গুণ? দ্বিগুণ করলে, বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ করলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে তখন চার গুণ, অর্থাৎ গয়ের দাগের অপশন হবে এক্ষেত্রে সঠিক উত্তর। এবার আমরা চলে যাব ছয়ের দাগের প্রশ্নে। ছয়ের দাগের প্রশ্নে বলা রয়েছে কি, দুটি সংখ্যার গসাগু এক হলে সংখ্যা দুটির নিচের কোনটি হবে? যেহেতু গসাগু বলেছে এক, তাহলে তারা অযুগ্ম সংখ্যা হবে না, যৌগিক সংখ্যা হবে না, একটি যুগ্ম এবং অন্যটি অযুগ্ম এটিও হবে না, পরস্পর মৌলিক। আমরা জানি দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু সবসময় এক হয়, তাহলে এক্ষেত্রে ঘয়ের দাগের অপশনটি হবে এর সঠিক উত্তর। এবার সাতের দাগের সাতের দাগের প্রশ্নে কি বলা আছে না, এক্ষেত্রে বলা আছে যে এক থেকে পনেরো পর্যন্ত পূর্ণ সংখ্যাগুলির সমষ্টি পনেরো গুণ ষোলো বাই দুই হলে এক থেকে একশো পর্যন্ত পূর্ণ সংখ্যাগুলির সমষ্টি কত? এক্ষেত্রে সূত্রটা হলো বা নিয়মটা হলো কি না, যত সংখ্যা বলা হচ্ছে সেই সংখ্যাটা কত না একশো পর্যন্ত, এক থেকে একশো, এবং তার আগের সংখ্যাটা এবং তার মানে আগে বলতে তারপরে যেটা রয়েছে আর কি, অর্থাৎ একশোর পরে একশো এক বাই দুই, কাটাকুটি করলে হবে পঞ্চাশ দুগুণে একশো, পঞ্চাশকে আমরা একশো এক দিয়ে গুণ করলে পঞ্চাশ এককে পঞ্চাশ শূন্য, এবার পাঁচটা নেমে গেল, পঞ্চাশ এককে পঞ্চাশ, অর্থাৎ পাঁচ হাজার পঞ্চাশ। এই পাঁচ হাজার পঞ্চাশ হলো এক্ষেত্রে আমাদের এই সাতের দাগের প্রশ্নের উত্তর হবে। অর্থাৎ কোথায় রয়েছে এই অপশনটি না, এক্ষেত্রে আমরা সাতের দাগের অপশনে খুঁজে নেব আমাদের সঠিক উত্তরটি, অর্থাৎ এই পাঁচ হাজার পঞ্চাশ, অর্থাৎ ঘয়ের দাগের অপশনটি হবে এর সঠিক উত্তর। আটের দাগের প্রশ্নে বলা আছে কোনটি ঠিক নয়? প্রকৃত ভগ্নাংশের মান একের চেয়ে কম হয়, এটি সঠিক। অপ্রকৃত ভগ্নাংশের মান একের চেয়ে বেশি হয়, এটাও ঠিক। মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করা যায়, এটাও ঠিক। অপ্রকৃত ভগ্নাংশকে প্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করা যায়, এটা ভুল। অপ্রকৃত ভগ্নাংশকে প্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করা যায় না।
তাহলে ক্ষয়ের দাগের অপশানটি হবে এর সঠিক উত্তর। এবার নয়ের দাগের প্রশ্ন বলা আছে এক যোগ তিন বাই একশো যোগ সাত বাই দশ যোগ এক বাই হাজার, অর্থাৎ এক হলো একটি পূর্ণ সংখ্যা, এখানে তিনের একশো মানে হলো তিন শতাংশ যোগ সাতের দশ মানে হলো সাত দশাংশ, আর একের এক হাজার মানে হলো এক সহস্রাংশ। তাহলে এখানে যে উত্তরটা হবে সেটা হলো এক দশমিক সাত দশাংশ, তিন শতাংশ এবং এক সহস্রাংশ, অর্থাৎ এই ঘয়ের দাগের অপশনটি হবে সঠিক উত্তর। এবার আমরা দশের দাগের অঙ্কটির সমাধান করব। বলা আছে ঘনকের একটা চিত্র দেওয়া আছে, তার সমগ্র তল সংখ্যা, সমগ্র তল সংখ্যা বলতে এর ছটি তল। শঙ্কুর বলা আছে সমতল সংখ্যা, একটি শঙ্কুর সমতল সংখ্যা হলো একটি, তাহলে ছয় বিয়োগ এক। আবার গোলকের বক্রতল সংখ্যা, গোলকের বক্রতল হলো একটি, তাহলে ছয় থেকে বিয়োগ হচ্ছে শঙ্কুর একটি সমতল, গোলকের একটি বক্রতল, তাহলে ছয় থেকে যদি আমাদের দুই বিয়োগ হয়ে যায় তাহলে থাকে চার, অর্থাৎ এই ঘয়ের দাগের অপশনটি হবে এর সঠিক উত্তর। এবার এগারোর দাগের প্রশ্ন, এগারোর দাগের প্রশ্নে বলা আছে এক শূন্য দশমিক এক গুণ শূন্য দশমিক এক বাই শূন্য দশমিক শূন্য এক এর সরলতম মান কি হবে? তাহলে এক্ষেত্রে আমরা লিখব এইভাবে শূন্য দশমিক এক গুণ শূন্য দশমিক এক বাই শূন্য দশমিক শূন্য এক। এক্ষেত্রে দশমিকের পরে একটি এবং এই দশমিকের পরে একটি, অর্থাৎ এক্ষেত্রে নিচে আমাদের একশো দিয়ে গুণ করলাম, দশমিকগুলো উঠে গেল। ঠিক একই রকমভাবে উপরে আমরা দশমিক দিয়ে, যেহেতু দুটো সংখ্যা আছে তাই দশমিকের পরে, তাই একের পিঠে দুটো শূন্য অর্থাৎ একশো দিয়ে উপরেও গুণ করলাম, উঠে গেল। এখন একশো একশো কেটে যাচ্ছে, অর্থাৎ উপরে থাকছে কত? উপরে আছে এক, নিচেও আছে এক, তাহলে উত্তর হবে কত? এক। অর্থাৎ এক্ষেত্রে আমরা এই এগারো দাগের অঙ্কে উত্তর পাচ্ছি কি না, এগারো দাগের অঙ্কে আমরা উত্তর পাচ্ছি এক, অর্থাৎ এই কয়ের দাগের অপশনটি হবে সঠিক উত্তর। এবার বারো দাগের অঙ্ক বলা আছে একটি দশ সেমি দীর্ঘ সরলরেখাংশ আঁকতে কতগুলি বিন্দু লাগবে? প্রথমে শুরু থেকে এবং শেষ, অর্থাৎ দুটি বিন্দুতেই আমাদের এই সরলরেখা অঙ্কন করা যায়, একশোটিও নয়, শূন্যটিও নয়, আবার দশের যে কোনো গণিতক বলেছে এটিও নয়, হবে কটি? দুটি বিন্দু। দুটি বিন্দু হলেই দশ সেমি দৈর্ঘ্যের একটি সরলরেখাংশ আঁকা সম্ভব। তো চলো এবার আমরা চলে যাব পরের পেজ, অর্থাৎ আটষট্টি নম্বর পাতায়। এখানে তেরো দাগের অঙ্ক, এখানে বলা আছে পাঁচ পূর্ণ দুইয়ের তিন এবং পাঁচ যোগ দুইয়ের তিন সংখ্যা দুটির মধ্যে সম্পর্ক হলো, প্রথমে কয়ের অপশনে বলা আছে প্রথম সংখ্যা ছোট দ্বিতীয় সংখ্যা বড়, এটি ভুল। দ্বিতীয় অপশনে বলা আছে প্রথম সংখ্যাটা বড় দ্বিতীয় সংখ্যা ছোট, এই অপশনটিও ভুল। গয়ের দাগের অপশন রয়েছে সংখ্যা দুটির মান পরস্পর সমান হবে। আসলে এই পাঁচ পূর্ণ দুইয়ের তিন এবং পাঁচ যোগ দুইয়ের তিন এরা পরস্পর সমান।
অর্থাৎ এই গয়ের দাগের অপশানটি হবে এর সঠিক উত্তর। এবার চোদ্দোর দাগের অঙ্ক। চোদ্দোর দাগের অঙ্কে বলা আছে দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে দুই এবং সত্তর হলে সংখ্যা দুটির গুণফল কত? আমরা জানি যে লসাগু গুণ গসাগু সমান হলো সংখ্যা দুটির গুণফল। তাহলে আমরা দুইকে সত্তর দিয়ে যদি গুণ করি কত হবে? সাত দুয়ে চোদ্দো, অর্থাৎ একশো চল্লিশ। একশো চল্লিশ হবে তাহলে সংখ্যা দুটির গুণফল, অর্থাৎ একশো চল্লিশ। অর্থাৎ এই গয়ের দাগের অপশানটি হবে এর সঠিক উত্তর। এবার পনেরো দাগের অঙ্ক বলা আছে শূন্য আট তিন দুই অঙ্ক দ্বারা গঠিত বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার অন্তর। তাহলে এই শূন্য আট তিন দুই দ্বারা গঠিত বড় এবং ছোট সংখ্যাগুলোর তার মানে বিয়োগ। এক্ষেত্রে বড় সংখ্যাটা হবে কি না আট তিন দুই শূন্য, ছোট সংখ্যাটা হবে দুই শূন্য তিন আট। এদের বিয়োগ করব, বিয়োগ করলে হবে আট কয় দাও দশ, দুই দাও দশ, তিন একে চার, কয় দাও বারো, আট দাও বারো, এক কয় দাও তিন, দুই দাও তিন, দুই কয় দাও আট, ছয় দাও আট, অর্থাৎ ছ হাজার দুশো বিরাশি। তাহলে এক্ষেত্রে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা দুটির অন্তর হবে ছ হাজার দুশো বিরাশি, ছ হাজার দুশো বিরাশি। তার মানে এই গয়ের দাগের অপশানটা হবে এরও সঠিক উত্তর। এবার আমরা চলে যাব আমাদের ষোলোর দাগের অঙ্কে। এখানে কি বলা রয়েছে না একটি চার অঙ্কের সংখ্যার একক স্থানীয় অঙ্কের স্থানীয় মান ওই স্থানীয় অঙ্কের প্রকৃত মানের কত গুণ। তাহলে একটি চার অঙ্কের সংখ্যার একক স্থানীয় অঙ্কের স্থানীয় মান এবং ওই স্থানীয় অঙ্কের প্রকৃত মানের কত গুণ না আসলে সেই সংখ্যাটাই, অর্থাৎ এক গুণ। অর্থাৎ এক্ষেত্রে হবে একটি একক স্থানীয় সংখ্যার একক স্থানীয় অঙ্কের স্থানীয় মান এবং ওই স্থানীয় অঙ্কের প্রকৃত মান, প্রকৃত মান যাই হোক না কেন, আর একক স্থানীয় অঙ্কটা যেহেতু তাই তার মান একই, অর্থাৎ এক গুণ। ছয়ের স্থানীয় মান ছয় গুণ একশো, এই স্থানীয় মানযুক্ত সংখ্যাটি হলো কত? তার মানে ছয় শত। অর্থাৎ এখানে এই ক্ষয়ের দাগের অপশানটি হবে এক্ষেত্রে এর সঠিক উত্তর। আঠেরো দাগের অঙ্ক। আঠেরো দাগের অঙ্কে বলা আছে তিন হাজার একশো পঁচিশ গুণ সাত যোগ এক সংখ্যাটিকে সাত দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে। এটি একটি বিভ্রান্তিকর অঙ্ক দেওয়া হয়েছে যাতে করে বিভ্রান্ত হয় ছাত্ররা। তো এক্ষেত্রে কি মনে রাখতে হবে, যেহেতু সাত দিয়ে গুণ করে এক যোগ আছে, সংখ্যাটিকে সাত দিয়ে ভাগ করলে তাই ভাগশেষ হবে এক। এবার উনিশের দাগের অঙ্ক। উনিশের দাগের অঙ্কে বলা আছে দুটি সংখ্যার যোগফল বারো এবং বিয়োগফল দশ হলে বড়টি কত? বড় সংখ্যা সমান সমান আমরা কি জানি, বড় সংখ্যা সমান বড় সমান হচ্ছে যোগফল যোগ বিয়োগফল বাই দুই। তাহলে যোগফলের ক্ষেত্রে বলা ছিল বারো আর বিয়োগফল বলা ছিল দশ, তাকে দুই দিয়ে ভাগ, মানে বাইশকে দুই দিয়ে যদি ভাগ করি তাহলে পাবো আমরা এগারো। এই এগারো হবে তাহলে বড় সংখ্যা। তাহলে এক্ষেত্রে বড় সংখ্যাটি হবে আমাদের এগারো, অর্থাৎ ক্ষয়ের দাগের অপশানটা হবে এর সঠিক উত্তর। ঠিক একই রকমভাবে এবার আমরা আমাদের এই পর্বের তথা আমাদের এই মডেল প্রশ্নের বইটির শেষতম প্রশ্ন রয়েছে রুট ওভার বারো স্কোয়ার যোগ ষোলো স্কোয়ার, মানে বারোর বর্গ যোগ ষোলোর বর্গ, এর সরলতম মান কত হবে? অর্থাৎ বারো তার বর্গ আছে, আবার ষোলো তারও বর্গ আছে, সমান সমান দিয়ে আমরা লিখতে পারি রুট ওভার বারোর বর্গ মানে হলো একশো চুয়াল্লিশ যোগ ষোলোর বর্গ সমান সমান হলো দুশো ছাপ্পান্ন। এবার যোগ করলে হবে ছয় চার দশ, পাঁচ চার নয় আর একে দশ, দুই আর একে তিন আর একে চার, চারশোর বর্গমূল করলে হয় কত না কুড়ি গুণ কুড়ি হবে, অর্থাৎ এক্ষেত্রে কুড়ি বেরিয়ে আসবে, উত্তরটা হবে কুড়ি। তাহলে এই শেষতম অঙ্কের সমাধানে আমরা পাচ্ছি কত না কুড়ি, অর্থাৎ ক্ষয়ের দাগের অপশনটি হবে সঠিক উত্তর। তো এই হলো আজকের এই পর্বের শেষ অঙ্কের সমাপ্ত ঘোষণা করছি আমরা। আর সেই সঙ্গে এই পর্বটি এবং আমরা যে এতক্ষণ ধরে যারা আমাদের সঙ্গে ছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করব। তার আগে আবারও সকলকে বলবো, অবশ্যই ভিডিওটির ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। নমস্কার।